হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আমার পাশে এই যে নতুন সদস্য, বুঝতেই পারছো আমার ওয়াইফ, সদ্য বিবাহিত জীবনে পারে গেছি। তো এখন যাচ্ছি ডুয়ার্সে। ফ্রেন্ডস, এখন বাজে রাত তিনটে, এখন আমরা এনজিপিতে, আর দুটো স্টেশন পরেই নামবো, নিউ ময়নাগুড়ি স্টেশন। তারপরে আমাদের গাড়ি আসছে, গাড়িতে করে আমরা যাব রিসর্টে। তো সঙ্গে থাকো। হাই ফ্রেন্ডস, এখন আমরা নেমেছি নিউ ময়নাগুড়ি স্টেশন। এখন বাজে প্রায় ভোর সাড়ে চারটে। আমাদের গাড়ি চলে এসছে, রিসর্টের গাড়ি দাঁড়িয়ে আছে স্টেশনের বাইরে। তো চলো গাড়ি আমাদের কোথায় নিয়ে যায় এবং যাওয়ার সময় যে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাব সবই দেখাচ্ছি, চলো ভিডিওতে থাকো। ফ্রেন্ডস, এখন বাজে প্রায় পাঁচটা, ভোর পাঁচটা। আমরা চলে এসেছি গ্রিনারি ইকো রিসর্ট। দেখতে পাচ্ছ এই যে রিসর্টের সামনের দিকটা। তো চলো ভেতরে দেখাই রিসর্টটা কেমন। তো এই যে রিসর্টে প্রবেশ করলাম।
একে দেখে আমার সিম্বার কথা মনে পড়ে।
তো ফ্রেন্ডস, আমাদের দুটো রুম দেওয়া হচ্ছে, চলো। এই দুটো।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, কেমন লাগছে দেখো, এটা হচ্ছে গ্রিনারি ইকো রিসর্ট। এটা একটা রুম আমাদের জন্য অ্যালার্ট করা হয়েছে, আর একটা রুম চলো ওইখানে দেখাই তোমাদেরকে।
দিয়ে দিলাম, ওই যদি ইয়ে হয় সকালে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে ওকে,
এখন
ওয়াটার দিয়েছি।
দিচ্ছে।
তো আর একটা রুম দেখাচ্ছি, আসো। এটা হচ্ছে আর একটা রুম, এটা আমাদের জন্য অ্যালার্ট করা হয়েছে। তো এখন বাজে প্রায় পাঁচটা পাঁচ। আরও বিস্তারিত কেমন সামনের এই ব্যালকনি থেকে নাকি চা বাগান আছে, এখন তো দেখাতে পারবো না, এখন ভোরবেলা, সকালে তোমাদের বিস্তারিত আরো তথ্য জানাচ্ছি, ভিডিওতে থাকো। ফ্রেন্ডস, ডে ওয়ান কালকে রাত্রে তোমাদেরকে দেখালাম কোন হোটেলে উঠেছি বাট ভালোভাবে দেখাতে পারিনি। এই দেখো দিনের বেলা অলরেডি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এই যে তোমাদেরকে দেখাই ভিউটা, কত সুন্দর ভিউ। তো ফ্রেন্ডস দেখো যে হোটেলে আছি, হোটেলের সামনে দেখো চায়ের বাগান। তো দেখতে পাচ্ছ এই যে এই হোটেল, এই রুমে আমাদেরকে নিয়ে যাবে, একটু পরে আমাদেরকে নিয়ে যাবে। সৌরভ, এই যে সৌরভ উঠছে, সৌরভ, সৌরভদের জন্য এই রুম অ্যালট করা হয়েছে, আর আমার আর আমার ওয়াইফের জন্য সামনের রুমটা। তো অলরেডি ওরা টি দিয়ে গেল, অলরেডি টি দিয়ে গেছে। এই যে আমাদের মর্নিং টি। তো আরও অনেক কিছু সারাদিনে দেখাবো তোমাদেরকে, ডে ওয়ানে কি কি আছে, তো ভিডিওতে অবশ্যই থাকো।
আপনাদের তিনজনের এটা দুজন।
আমি বলে দিই। তো হাই ফ্রেন্ডস, ফার্স্ট ডে আমরা গ্রিনারি ইকো রিসর্টে আছি। এই যে চেক ইন করলাম, আধার কার্ড শো করতে হচ্ছে, তোমরা যখনই আসবে অবশ্যই আধার কার্ড দেখাবে। আর ইনি হচ্ছে দায়িত্বে আছেন, নামটা বলুন তো।
নমস্কার, আমার নাম হচ্ছে সমীর সেন।
তো প্রত্যেক সমীর সেন স্যার বলুন আর পঙ্কজ দা, ওনার নাম্বার আমরা দিয়ে দেবো, তোমরা যখনই আসবে এই নাম্বারে কল করে নিও, সব ডিটেলস ওনারা বলে দেবে। তো ভিডিওতে থাকো, এরপরে আমরা ব্রেকফাস্ট করব। দেখতে পাচ্ছি প্রসেসিং যে অফিসিয়াল সেরে ফেললাম, এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো ব্রেকফাস্টের প্লেসটা দেখো কত বড়, তো সুন্দর জায়গা। এখন এই কী কী ব্রেকফাস্ট দেবে তোমাদেরকে জানাচ্ছি। আমাদের অলরেডি যারা পার্টনার বসে গেছে, তো আসো সামনে আসো, দেখাই কী কী রান্না হচ্ছে। আমাদের ব্রেকফাস্ট, এই যে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে রেডি ব্রেকফাস্ট।
চুনো মাছের ঝাল।
তো ফ্রেন্ডস এই দেখো মর্নিং ব্রেকফাস্ট চলে এসেছি, একটু আগে টি এসেছিলো। তো দেখো দারুণ, দেখেই মনে হচ্ছে সুস্বাদু। তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ এই নদীটা, এই নদীটা হচ্ছে নেওড়া নদী। আমরা যে ইকো রিসর্টে আছি, গ্রিনারি ইকো রিসর্ট, ওখান থেকে একটা টোটো ভাড়া করলাম। টোটো ভাড়া করে প্রথম ডেস্টিনেশন বলতে পারো ফার্স্ট ডে। এই যে আমাদের টোটোওয়ালা, ওনার নাম্বারও আমরা দিয়ে দেবো। তো এটা হচ্ছে নেওড়া নদী। দেখো নদীতে জল তো প্রায় এখন নেই শীতকালে, কিন্তু শুনলাম বর্ষাকালে নাকি প্রচুর জল হয় এখানে।
তো দেখো তোমরা যখনই আসবে অবশ্যই এই নদীটা ফার্স্ট ডেতেই রাখবে, সুবিধা হবে। এবং ব্রিজটা দেখো কত বড়। আর নদীটার আশেপাশে দেখো রিসর্ট, প্রচুর রিসর্ট। আর চলো ওপারে গিয়ে দেখাই। তো দেখো দারুণ, মানে প্রাকৃতিক দৃশ্য কি হতে পারে সত্যি দেখার মতো। তবে ব্রিজে একটু গাড়ি চলাচল করে, সাবধান, যখন তোমরা ফটো ফটো তুলবে এই জায়গাটা একটু সাবধান। তো ফ্রেন্ডস তোমাদেরকে বলে রাখি, এই যে এখন আমরা এসেছি টি রিটেল আউটলেট, এখান থেকে খুব কম দামেই চা পাতা পাওয়া যায়। তো আমরা এখন চা পাতা নিতে যাচ্ছি যাতে কলকাতায় গিয়ে টেস্ট করতে পারি। আর তোমাদেরকে বলে রাখি, এটা সম্পূর্ণ টাটা কোম্পানির অন্তর্গত। এখানে বাচ্চারাও দেখো, বাচ্চাদেরও দেখতে পাচ্ছি। তো কেমন কি দাম তোমাদেরকে জানাচ্ছি।
এই দুটাই এখন আছে আপাতত।
ভালো কোনটার মধ্যে
কি চা লাগবে আপনাদের? লিকারের জন্য এইটা
লিকারটাই দরকার।
এই যে দেখেন,
এটা কি দার্জিলিং? দার্জিলিং টি, হাজার টাকা কেজি। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন টি।
হাজার টাকা কেজি মানে আড়াইশো গ্রাম। আর এর কমে কি আছে?
কমে তো নেই স্যার, এই দুটাই আছে। এটা গ্রিন টি বারোশো টাকা, এটা হাজার টাকা।
যখনই আসবে এই লাটাগুড়িতে দেখতে পাচ্ছ, এই যে তুমি যে পরিমাণ চাইবে চা পাতা সেই পরিমাণই দেওয়া হয়। আমি নিচ্ছি একশো গ্রাম করে দু জায়গায়।
একশো গ্রামের দাম একশো টাকা, একশো গ্রামের দুশো টাকা। একটু কম করা যেত না এই যে এমন দাম?
এবং টোটো টোটো করে যখন আসবে টোটোওয়ালাকে বলবে, টোটোওয়ালাই নিয়ে আসবে এখানে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এটা একটা বড় চায়ের বাগান, ন কিলোমিটার জুড়ে এই চায়ের বাগানটা। আর এই চায়ের বাগানের মাঝ বরাবর কিছু গাছ আছে, গোলমরিচ গাছ। দেখো চা বাগানটা এইখান থেকে শুরু হয়েছে। তো চলো পুরো চায়ের বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ অসাধারণ দৃশ্য।
তো এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলো, এগুলো হচ্ছে গোলমরিচ গাছ। তো গোলমরিচ গাছগুলো চলো আরও সামনে থেকে দেখাই। মানে চা বাগানের মাঝ বরাবর গোলমরিচ গাছগুলো ওরা তৈরি করে রেখে মানে চাষ করেছে। আর তোমাদেরকে বলে রাখি, এই টোটোওয়ালা যখন তুমি কোনো রিসর্টের সামনে থেকে টোটোওয়ালা নেবে, টোটোওয়ালাকে বলবে, টোটোওয়ালা এই জায়গায় তোমাদেরকে নিয়ে আসবে।
না ধরলো না।
তো বন্ধুরা, একটা অসাধারণ দৃশ্য তোমাদেরকে দেখাই।
দাঁড়াও দাঁড়াও,
ময়ূর, ভারতের জাতীয় পাখি।
এই যে এইখানে
এই আর যাওয়া যাবে না।
আচ্ছা
গলু তুই একটু নিচু হয়ে যা, তো সাদা জামা বলে দেখে নিচ্ছে।
রোড এটা চলে গেছে।
আস্তে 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 আস্তে।
ও মা মা মা,
তো ফ্রেন্ডস তোমাদেরকে দেখাই, এই দেখো উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, এটা হচ্ছে ময়ূর।
মিউট করো, মিউট।
ওই যে ওই যে ওই যে
ওই যে
এই আর একটা উড়ে যাচ্ছে দেখো।
ছেলেটা ভয় পাবে না, ছেলেটা ভয় পাবে, ছেলেটাই মেন, লুকটা ওরই বেশি ভালো দাদা।
এই দেখো সব, এগুলো ময়ূর, এগুলো ময়ূর না।
ওর ওই যে লুকটা, ওর লুকটা মেন ই করো তুমি, তুমি আস্তে করে গিয়ে যাও।
মিউট করো, মিউট করো তুমি।
তো ফ্রেন্ডস দেখো,
এ ভয় পায় না বলে দিয়েছে, মেয়েগুলো ভয় পাবে।
এগুলো ময়ূর বুঝতে পারছো?
হ্যাঁ
ওই যে ওই যে
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সরাসরি ভারতবর্ষের জাতীয় পাখি
ছেলেটা ভয় পাবে না বলে দিয়েছে,
ওই দেখো,
এই যে ময়ূর,
বলে দিয়েছে এ ভয় পাবে না।
ওই দেখো মা, নামছে আজকে। ওই যে দেখেছো?
অসাধারণ দৃশ্যর সম্মুখীন।
ও
সেই সেই
ভিতরে আরো আছে বললো, চলো না যাই না একটু।
আরো আছে।
তো ফ্রেন্ডস একদম ভিডিও শুরুতে যেটা দেখাচ্ছিলাম না, ব্রিজের উপর থেকে যে নদীর, লেওড়া নদীর যে চর, সেই চরে এখন আছি আমরা। তো দেখো চর কত বড়। হ্যাঁ, তো ডুয়ার্স আসলে অবশ্যই তোমাদের যে ঘোরার জায়গাগুলো, সেই জায়গাগুলোর মধ্যে প্রথম দিন মানে ফার্স্ট ডেতে যেগুলো যেগুলো দেখালাম এগুলো ঘুরবে, কারণ এগুলো অনেক সময় প্যাকেজের মধ্যে থাকে না। যেহেতু আমরা প্যাকেজে এসেছি, প্যাকেজের মধ্যে থাকে না। প্যাকেজটা আমাদের কাল থেকে শুরু হবে, কোথায় কোথায় যাব সেগুলো তো বিস্তারিত দেবই। আজকে ডে ওয়ান, ডে ওয়ানে একদম যেভাবে দেখাচ্ছি ওইভাবেই তোমরা আসবে, দেখবে, তাতে ডুয়ার্সের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে, কারণ দার্জিলিং আলাদা, গ্যাংটকের সৌন্দর্য আলাদা, ডুয়ার্সের সৌন্দর্য আলাদা, তিনটে তিন রকম। তো কিছুটা সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে কিছুটা চোরাবালিও আছে। তো দেখো যাচ্ছি, অলরেডি আমাদের ব্লগের কিছু লোক সদস্য চলে গেছে।
চোরাবালি এই জায়গাটা,
এখানে করো না কেউ।
এইখানটাই চোরাবালি।
তো ফ্রেন্ডস,
এই একটা জিনিস দেখাচ্ছে।
এখানে যখন আসবে একটু সাবধানতা অবলম্বন করবে, কারণ কিছু কিছু জায়গায় চোরাবালি আছে, যেমন এই জায়গাটায়।
আরে দাঁড়া, দেখতে দাও।
তো ফ্রেন্ডস, এখন টি দেওয়া হলো আর সঙ্গে হচ্ছে স্ন্যাক্স। অর্থাৎ আজকে সারাদিনে কি কি করা হলো সবই তোমাদেরকে দেখালাম।
হুম, তুমি কি সাজাতে পারো বুঝে গেছি।
ফ্রেন্ডস, প্রথম দিনের ডিনারে দেখো কি কি দিয়েছে: রুটি, বেগুন ভাজা, মাংসের তরকারি আর এক টুকরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্বশেষ মিষ্টি।